আজকে একটু অন্যরকম চিপস তৈরি করে দেখাবো আপনাদের। প্রায় আমরা অনেকে এটা খেয়ে থাকি, আবার কেউ মানে এই রেসিপিটা জানিই না। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি গরম করার জন্য। এটা ভালো মতো গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে ফ্রাই প্যানে হচ্ছে তেলগুলো গরম করতে দিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি কাঁচা কলাগুলো কেটে নিয়েছি এভাবে চিপস করার জন্য। তো এগুলো প্রসেস অনুসারে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব চিপস বানানোর জন্য। দেখুন কতটা তেল গরম হয়ে গেছে অলরেডি। তো এখন আমি এগুলো চিপস বানানোর জন্য দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে ভেজে নেব। তবে এটি মচমচে ভাজতে হবে, নাহলে খেতে মজা লাগবে না। আর ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে না ভাজলে এটা মচমচা হয় না। চিপস বলতে মচমচে হবে আর খেতে ভীষণ ক্রিস্পি লাগবে। একটা সেই রকম একটা ফিলিং আসবে যে আমরা চিপস খাচ্ছি। তো এই কলার চিপসটা অনেক স্বাস্থ্যকর।
আর এই কলার চিপস তৈরি করলে আমার বাসায় আমার বেবিরা অনেক পছন্দ করে, সব থেকে আমার ছেলে বেশি পছন্দ করে। ও চিপস খেতে খুব বেশি মানে ভালোবাসে, এই জন্য আর কি ওর বাইরের চিপসগুলো বেশি না খাওয়ায় এই সমস্ত স্বাস্থ্যকর চিপস খাওয়ানোর আমি ট্রাই করি। যেমন কাঁচা কলার এই চিপসটি ভীষণ উপকার হবে। ও এমনিতেও কাঁচা কলা খেতে চায় না বা ওইটা খাইতেও না, তাই আমি এই মানে চিপস তাই ওকে এভাবে চিপস বানিয়ে দেই, ও ভীষণ মজা করে খায়। তাছাড়াও আমার ছোট মেয়েটা ও ভীষণ পছন্দ করে, ওর ভাইয়ার দেখা থেকে ও খেতে পছন্দ করে এটি। তো এটির সঙ্গে কিছু মশলা অ্যাড করে দিলে ওরা ভীষণ মজা করে খেয়ে খেয়ে নেয় পেট পুড়ে। তো আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ ভালো লাগবে। আপনাদের পরিবেশ সদস্যরাও এটি পছন্দ করবে ইনশাল্লাহ। তো এখানে এটা ব্রাউন করে ভেজে নিতে হবে মচমচে করে, আর ক্রিসপি না হলে এটা ভালো লাগবে না, কারণ কলার চিপসটা সবসময় ক্রিসপিটা মজা লাগে, নরমটা খেলে মনে হবে যে কলার যে এমনি ভাজি ওরকম খাওয়ার মতো মনে হবে। আর এই চিপস বলতে তো আমরা সবসময় ক্রিসপিটাকে বোঝাই। তো সেই প্রসেস অনুসারে আমি সুন্দরভাবে চিপসটা ভেজে নিচ্ছি ব্রাউন করে। তো এটা ডুবো তেলে ভাজতে হবে সবসময়, না হলে এটা ক্রিসপি হবে না।
তো চলুন, আমার চিপসটা ভাজা প্রায় শেষ, এখন আমরা ফাইনাল লুক দেখবো। এই যে দেখুন, আর ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এটা খেতে বেশ মজাদার হয়েছে। আর এখানে এখন আমি কিছু মশলা অ্যাড করে একদম আমার ঠিকভাবে প্রিপেয়ার করে নিয়ে বাবুদেরকে খাওয়াইতে খাইতে দেব। আর হচ্ছে এই দেখুন, আমি হচ্ছে মশলা অ্যাড করে নিলাম। কেউ বিট লবণ অ্যাড করেও খেতে পারেন, যে যেটা পছন্দ করেন। আমি এই মশলাটাই প্রেফার করি, আমার ভালো লাগে। আর টেস্টটা আমার কাছে বেশ লাগে, একদম অরিজিনাল চিপসের মতো লাগে। তো এই জন্য এই মশলাটা আমি অ্যাড করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে আরও নতুন ব্লগ নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।